মাম্মা, কি করেছিস তুই এটা? কি করেছিস? কাজল তারা দিয়ে তুই কি রং খেলেছিস? রং খেলেছিস কাজল তারা দিয়ে? কি করে?
এ মা গো মা, তোর মা তোর সামনে রেখেছিল, তুই কি হনু? হ্যাঁ, কি করেছিস? ভগবান, মুখে মুখে গেছে, ভিডিও করছে, মুখ পোছো তাড়াতাড়ি।
হয়ে যাচ্ছে একদম বেশি অসভ্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেশি অসভ্য হয়ে যাচ্ছে ও। হ্যাঁ, কি করছে গায়ে মেখে রং খেলার মতন। ইস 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 ইস, দেবে কোনে। ইস, রং কি করেছে ভাগ্যে।